আমি সকালে উঠি গেলা সারে ঘটি ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি দাদা আমি পঞ্চায়েতের প্রধান আমার হাতে ঝাঁটা যদি বলো কেন নারীবিহীন সংসার আমার একটা মাত্র ছেলে আমার পয়সা খরচা কর তারও ভোটে দাঁড় করেছি সে বলক প্রধান আমি বলি বাবা তুই একটা বেকর বৌমাই সে সংসার দেখাশোনা করুক তুই তোর দপ্তর চালাবি আমি আমার দপ্তর চালাবো আমার কি বলে জানো বেকরা নোংরা পথ তাহলে কত বড় হারামির বাচ্চা তুই একবার ঘরে আয় তোর ব্যবস্থা করে তবে ছাড়বো আমি সকালে উঠি মাঝি সার ঘটি আমি সকালে উঠি মাঝে গেলা ঘটি ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি ঘর ঝাড় হয়ে গেল উটোনেতে ধান উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান ঘর ঝাঁট হয়ে গেল

আমার বাবা পঞ্চায়েতের প্রধান আমি ব্লক সভাপতি আমার বাবা রান্না করে আমি খেয়ে অফিসে যাই দেখি আজকে রান্না রান্না করেছি কিনা কি বাবা রান্না হয়েছে গরম ভাত যাটি বুকে ঢালবো একদম রাস কথা বলবে না আমি ব্লক সভাপতি আমি যেটা বলবো সেটা শুনতে হবে আমুল লাভি কথা বল কেন কি হয়েছে কি বাবার ওর আমুল দেখাচ্ছি হ্যাঁ কেন মৃত্যু মারবে কি হয়েছে কি তোর কবে বলতেছি কি বাবা একটা বে কর একটা বে কর বাবা এখন মানুষ বিয়ে করে বিয়ে করা নোংরা পথ ও পথে পা দেব না বিয়ে করা নোংরা পথ হ্যাঁ বাবা তা তুই করতে গেলি তুমি আর মা জন করতে গেল আমি বলি কি বাবা হ্যাঁ তুমি একটা বিয়ে করতে পারো না সেই বললি বললি বাবা এত লাস্টে বললি হ্যাঁ তোর মানুষ করবো বলে আমি বিয়ে করে নি তুই এই কথা লাস্টে বলতি বাবা বাবা আমি সবাই বলে বলি করছে তুই ব্লক সভাপতি তোর বাবা পঞ্চায়েতের প্রধান তুই যে 500 পিস তিরপল তোর বাবা কা দিয়েছে বল বাবার কাছে হিসাব নিচ্ছ হ্যাঁ আমি ব্লক সভাপতি হিসাব তো নিতেই পারি আমি তো হ্যাঁ 300 পিস করিছি তাই নাকি 200 পিস রে গিজি কেন তাই এর পরে ঝড় হবে না আচ্ছা বাবার কাছে হিসাব নিছ আমি তোর একটা হিসাব নেব আমার কি হিসাব নেবে এই লটে কত ঘর বেজি কেন 600 পিস কার কার দিছি যার পাওয়ার যোগ্য তার দিছি আমি জানি কারা পাপ কারা যাদের ভাতার ঘর নিয়ে বেজবে তার দিছি ওটা চেপে যাও কেন ভালো ভালো চাপি কেন তুই আমার হিসাব নিচ্ছে তোর বেলা চাপবো কেন বাবা আমার মাথা যদি গরম হয়ে যায় এক কলমে ওই পঞ্চায়েতের পদ থেকে তোমাকে নামিয়ে দিতে পারি তুই আমার চাকরি খেয়ে নিবি হ্যাঁ প্রয়োজনে চাকরি খেয়ে নেবো ভগবান কার জন্ম দিছি শালা আমার পয়সা খরচা করে ভোট দান করালু আমার চাকরি খাবে করতে বেরো বাবা রান্না করনি তো রান্না বন্ধ ঠিক আছে হোটেল গোলাছে হোটেলেই খেয়ে নেব হোটেলে খাবি ছাতা লাগে শুবি আরাস তুই এই কথা বলবি এই আমি সত্যি বলি একদম রাস্তা বলবি হাসতে বলে আমার রাস্তা তুই কি মারবি নাকি ভয় জলে মারতে বাধ্য হব শালা আমি তুই মারবি না আমার কথা বলে বেরো আগে বেরো আগে আমার কথা বলে একা ছড়ে তো সাইজ কত হল বাবার ওর রাজ দিচ্ছে ভগবান কার জন্ম দেজি এতদিন পরে বলতেছে বাবা তুমি একটা বে করতে পারো না কিন্তু আমি একজনকে ভালোবাসি আমাদের পাড়ার পদ্ম ও তো বিধবা ওর ভাতার বাঘে খেয়েছে আর দেরি করবো না আর দেরি করবো ও যখন বললো আমি এখন চললাম

আমার জামাই আর আমার স্বামী যুক্তি করে এই সুন্দরবনে কাঙড়া ধরতে গেল মা গো মা গেল তা গেল বাগে নিয়ে গেল জানো সারা দিন ঠিক থাকি সন্ধে হলে যেই বিছানা ধারে যায় সেই সব কথা মনে পড়ে বলো একা কি করে থাকবো আর আমার মেয়েটা হয়ে যাওয়ার তেমন কত এই তো সেই গোলা কে ডাকে ওই বুঝি এলো আমার মদ্য কতদিন পরে ভোমরে এসেছে কুঞ্জবনে কতদিন পরে ভোমরে এসেছে কুঞ্জবনে আসি আসি মনে করি আসি আসি মনে করি আসতে পারি না ওরে দুষ্টু তুমি তো আগে বেশ ঘন ঘন আসতি এখন এত কুমিয়ে দিলে কেন তুমি জানো না কি চাপের উপরে চাপ তা তোমার কি এক লাভ চাপ আমার আরো বেশি চাপ এ চাপ সে চাপ লাস্টে নিম্ন চাপ যা হোক সব মেনে নিতে হবে কিছু বসো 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 কথা বলিস শোনো না তুই তো বেশাকে ঘন ঘন আসতে হঠাৎ করে আসা তো কুমিয়ে দিলে এবার ঘন ঘন আসবো কেন আমার ছেলে বলেছে বলেছি বাবা তুমি বিয়ে করো ওই কথা বলেছি বলেছি কি হচ্ছে তুমি জানো दाव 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 तू शेरा दाव जुल मोरे का ना बेगुन दाव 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 तू शेरा दाव जुल मोरे का ना बेगुन सुधर मुके के सुनो बोका सुधर नगर के सुनो बोका नूरे जले दिया बुन दाव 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 तू शेरा दाव जुल मोरे का ना बेगुन दाव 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 तू शेरा जुल কি হবে বাহ গো দাদা ভদ্দ কি এটা কিসের আওয়াজ হোক ও দাদা গরজাই কে তো টোকা মারছে তো বাবা আমার সন্দেহ ঠিক কি কি আমি যখন আসি ক্লাবে ক্লাম বোর্ড খেল দিলো ছেলে দা আমার দেখে দেখে বলতেছে কি বলছে মদ্য যাচ্ছে পদ্মর বাড়ি আজকাল মানুষদের হিংসা করে খেলে জলে মারে তা তোদের তো হিংসা হচ্ছে কেন তোরা চোদ্দ কুনো জন কে আই না কজন কয় কি বললাম কিছু বলিনি তো তাও সোনা ভুল না তোমার সোনা ভুল তুমি এক কাজ করো তুমি কোন দরজা খুল দাও কেন এই দিকে নদীর ধারে ঢুকে চলে যাব তোমার পালা ধরে আমি আছি তো নাকি যদি কেউ আসে মুখ চেলা কত ঢুকে নেব ভগবান কত ভালোবাসে বাস তো সময় পায় না আসতে পারি না বলি দাদা তোমার একদম ভয় পেতে হবে না আমি মেলা থেকে আমরা একটা জিনিস কিনে নিয়ে এসেছি হ্যাঁ তোমার মুখে পরিয়ে দেব যে দেখবে সে ভয়টা ছুটমার ভগবান কি হারে ভালোবাসে

কথা ছিল সেই কথা বল ও মা ঘরের ভিতরে এত গরম সেই জন্য আমি বট কাছি পা ছাড়াতে চুল ছাড়াতে বসছিলাম আর বট গাছকে দক্ষিণা বাতিস কো তল দিয়ে বই গেল নিয়ে কি কেন ওই বট গাছে গায় কেছ লাগানো আছে তোমার সাথে একটু বলা কথা দুই মাইমে বিধবা লোকে কতজনে কত কটু কথা বলে তুই বল তোর বাবা মরে গেছে পাঁচ বছর হয়েছে পাড়ার কোনো মানুষ তোর মাটি কানু তুলে বলবি তোর মার ঘরে কেউ ঢুকেছে কিন্তু ঢুকেছে ও মা তুমি সব কথা বুঝতে পারছিস কি তোমার এত ঘাম হচ্ছে মা এমনি ঘাম হচ্ছে খেতে খেতে ঘাম আসছে ও মা অনেক তো ডাকলু চলে কি ঘুমিয়ে পড়ি আয় দাঁড়া কাজের মধ্যে দুই শুধু খাই আসি বলি শুন বলি হঠাৎ করে মায়ে দিমা আমার কোমরে লেগেছি আয় খাটে সিটি আজি ধীরে নিচে শো ওই সব কাজ কাম আমি করছি আর বসে তোমার কোমরে লাগছে মুখে লাঠি মেরে ভাগে বার কত

তোর বাড়িতে আমার করে নিয়ে যাবে আমি তো এই মাসেই তোমাকে নিয়ে যাবো এই কি ও মধু কে কি কার জানো দরজায় টোকা দিচ্ছ না আরে জিতু কত ভয় পাচ্ছ কেন আমি কাছি এই দেখো এই ব্লাউজ সবতি ধরে বললে মন সব মন চলে যাবে মধু আরে জি তুই তো ভয় কি না ওখানে চুপ করে দাঁড়াও তোমাকে আমি জিনিস দিচ্ছি মধু আমি ব্লাউজ সবতি ধরে বললে মন সব মন চলে যাবে মধু রক্ষা করো মধু এবারে মতো রক্ষা করো এই দেখো তোমার জন্য কি এনেছি হ্যালো আমি কি বলিস শোনো তুমি ওখানে চুপ বসো আমি তোমার সকালে নেই ভাবতে বার করে দেবো এই যে ঘটলো না আমি তো আছি তুমি চুপ করে তো আমি তো একটা বাঘ ছিল শালা আর একটা বাঘ কোথায় ছিল মনে জঙ্গলের বাঘ শালা প্যারিজ রয়েছে কিন্তু ভয় পেলে হবে না ওর এমন ভয় দেখাব ভয় দেখাব ফের খাল পার করা

ওই তো মধুর লক্ষ্মী ভান্ডারের কাগজপত্র সমস্যা ছিল ওগুলো সমাধান করতে আছি রাত দুটো সময় লক্ষ্মীর ভান্ডার তা তুমি দুটো সময় কি করতে স্বভাব এর বাদ তো খুব হাটা গন্ডগোল হচ্ছিল বুঝবি সমাজ ভালো ঢুকেছে দু মাস এত সমস্যা হচ্ছে তাই তো ড্যাডিকে ডেকেছি ছি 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 বাবা এই বয়সে তোমার এই কাণ্ড করতে লজ্জা করে না হতে পারি আমি বাবা গো দেলা নদী হাবু ডুবু জীবন যাবে শেষে আর হেলো যত হোক না বুড়ো জমি যাবে চষে ওরে জমি যাবে চষে যুবতি ajo মা হত্তবেরো মা ধর নদী মা নদী নদী হাবুডু বুজিবলে যাবে চষে হে লগত হগ না বুড়ো জমি যাবে চষে ও জমি যাবে চষে ওরে জমি যাবে চষে ও মা নদী এই নদীর বাচ্চা বুঝছি চিচিমা বুড়ো সেই সব কিছু তোমার লজ্জা লাগে না সেই জন্যই বলি সাথে সাথ করি আর কলাপাতা ঢং করে। পুকের মাঝে কুশে যা তুমি কুশে কুশে চলো গোটা হলুদ খেতে যাব তোমার কাটা শিলে ওয়াও তুমি কারের কথা কিছু মনে কর না তুমি আমার আমি তোমার কি বলতে আছো বাবা ওরে খোকা গোটা হলুদ শিলে না খেলে হলুদ জব্দ হয় না

চুনকাম কাম করবে বলে পাঁচ কিলো শরীরে গিজি। গেলো। যে মেয়ের বলতে কামড়াবে লাগিয়ে দে, ছুট মারবো। চুরি তাই পাতাই কলম দিয়ে যাব অঙ্ক কোষে। ফের অঙ্ক গোস্টি বাবা, বীজ গণি দোর পাটি গণি

কবেতে বোঝাচ্ছি কবেতে বলি বাবা এটা ভালো মেয়ে দেখেছি তুই এটা বেকর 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 আর নোংরা পড় লাস্ট এই বিধবা বাবা তুমি বিধবার কথা বলছো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করিয়ে বিধবা বিবাহ প্রচলন করতে পারে আর আমি তোমার ছেলে এই বিধবাকে বিয়ে করতে পারবো না বাবা এত টপে দুলদিলি বাবা যা তোর যা হোক ইচ্ছা যতদিন পার্টি আছে তুই করে নে যা ঠিক আছে আমি মধুকে ভালোবাসি ওকে ঘাটে নিয়ে গিয়ে বিয়ে করবো আরে মা তালি বলো মা তার এই তোর পর্যন্ত মা আমি কি রূপ থেকে ভালোবাসিনি মা আমি এর মন থেকে ভালোবেসেছি মা আর তোমার কাছে কোনদিন এটা আমি আশা করিনি মা তুমি কোন জাতি আমার মনের কথা কোন জাতি চাওনি মা শুধু তোমার কথাতে তুমি ভেবে গেছো মা চুপ করা সামাজিক করিনি বুঝলি তুই তো মান খুব কলম করে রেটাচ্ছি কাপটা কাপড়টা সরা কেন কেছি সরা না তুই যে পেটে ট্যাটুটা করিস দশ হাজার টাকা নিয়েছে টাকা কে দেয় আর কি দিয়েছি তোর নতুন ড্যাডি তোর বাবা মারা যাওয়ার সময় বাজারে দশ লাখ টাকা দেনা করেছি বড়দার কাছে দশ লাখ টাকা দেনা করেছে হ্যাঁ তার দেনা কে শোধ করেছি আর কি শোধ করেছি নতুন বাবা বেশি কথা বলি

বাবা শুভ কাজ লাগছলাম ঢাগলে গেল ওটা শুভ কাজ না বাবা কেন বাবা তুমি কোথা जाছিলি কেন বিয়ে করতে তুই খোঁজি পেটে খোঁজলি আচ্ছা কথা বলব না দাদা বলে দিচ্ছি বাবা এইজন্য কোথায় কি বলে গেল কি বাবা মা গুণে মেয়ে হয় বীজ গুণে হয় ফল দেখ মেয়ে যদি চাই না মেয়ে সিনেমা হয় দমকল এই যাবাছি ছেলে ঠিক বলেছে যত দশা মেয়ে দে আর মাদার ধয় তুলসি পাতা তা

আমরা বৃন্দাবনে যাব দুজনে শোনে বোরা সেবিয়া তোমার তো খবর নেই শোনে বোরা সেবিয়া তোমার তো খবর নেই জানি না কি চলে খুন বৃন্দাবনে যাব দুজনে আমরা বৃন্দাবনে যাব দুজনে আমরা বৃন্দাবনে যাব দুজনে আলো আলো